এখানে খেজুর রসকে জাল দেওয়া হচ্ছে আগুনে। এই রসগুলো নিল আমাদের থেকে দশ টাকা গ্লাস, আর গুড় হচ্ছে যে গুড়টা বানাবে চারশো টাকা কিলো, একদম পিওর। এই একটা আড়ত যেখানে পাইকারি হয়।
চুয়ান্ন পঞ্চান্ন ষাট ষাট একষট্টি বাষট্টি বাষট্টি।
তারাপীঠ থেকে ঘন্টাখানেকের ভিতরেই আমরা চলে এলাম নলহাটিতে, মা নলহাটেশ্বরী মন্দিরের কাছে। নলহাটি থেকে আমরা চলে এলাম এখন আটলা, যেখানে বামাখ্যাপার জন্মস্থান। আগে তো এক জায়গাতেই ছিল, একটাই মন্দির ছিল। এখন ভাই ভাই সম্পত্তি ভাগাভাগি হয়ে যেতে মোটামুটি দু তিনটে মন্দির রয়েছে। এই হচ্ছে বামদেবের আদি একটি বাড়ি, যেখানে ফটোগ্রাফি নিষেধ, তাই আমরা ভিতরে গিয়ে দর্শন করলাম। এই যে নাট মন্দিরটি রয়েছে, নাট মন্দিরে তো বিভিন্ন কমিটির লোকেরা খাওয়ান দাওয়ান করায়। আমাদের মোটামুটি এই দুটো লাইন পাওয়া হয়েছে, এবং আমাদের যে পাইকপাড়ার কমিটি রয়েছে, এই পাইকপাড়ার কমিটির পক্ষ থেকে রান্না বান্নাটা করা হয়েছে এইখানে। গুড মর্নিং, শুভ সকাল। তারাপীঠ থেকে আর একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও সকাল সাড়ে চারটের সময় আমরা বেরিয়ে পড়েছিলাম একটুখানি মর্নিং ওয়াক করতে। এবারে আমরা হোটেল ফিরছি। হোটেল ফেরার পথে এই খেজুর গাছটা দেখতে পেলাম, যেখানে টাটকা রস বের করা হচ্ছে। আর আমাদের ইচ্ছা আছে এখানেরই কোনো ভাইয়ের থেকে খেজুরের রস কিনে আমরা খাবো, সেটা তো দেখাবো, চলুন। এই রাস্তা থেকে হাঁটতে হাঁটতে পাড়ার এক ভাইদের থেকে জিজ্ঞাসা করলাম, আর এই হচ্ছে সেই দাদার বাড়ি যা রস বের করে রাখে। এখানে খেজুর রসকে জাল দেওয়া হচ্ছে আগুনে। এই যে রস ফ্রেশ একদম। এই রসগুলো নিল আমাদের থেকে দশ টাকা গ্লাস, আর গুড় হচ্ছে যে গুড়টা বানাবে চারশো টাকা কিলো, একদম পিওর। পনেরো কিলো রস ফুটিয়ে দেড় কিলোর মতো গুড় বেরোবে। সকালবেলা মর্নিং ওয়াক করে ফেরার সময় আমরা বাজার দিয়ে যাচ্ছি হোটেলের পথে। আর এই হচ্ছে সকালবেলায় মাছের বাজার। রাতে তো সেরকম কিছু থাকে না। সকালবেলায় বেশ অনেক জায়গায় মাছ বসে। এই দেখুন, এটা হচ্ছে পাইকারির দোকান। এই দোকানগুলো বরাবর রাতেও বসে। কাতলা রয়েছে, শোল রয়েছে। এই একটা আড়ত যেখানে পাইকারি হয়।
বান্ন, তেপান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ষাট, ষাট, একষট্টি, বাষট্টি, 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 একশো বাষট্টি, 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 বাষট্টি টাকা লাগো।
এই হচ্ছে মাছের ডাক, মাছের ডাক হচ্ছে, সবাই পাইকারি নিচ্ছে। এই একটা দোকান, এই একটা। তারাপীঠের এই মাছ বাজারে সেরকম কিছু মাছ দেখতে পেলাম না, ওই রুই কাতলা, আর রয়েছে ফলই মাছ, আর রয়েছে পেট ডাবরি মাছগুলো, যেগুলো অস্ট্রেলিয়ান রুই টুই এইসব রয়েছে। আর বাজারে তো নানান রকম সবজি রয়েছে অ্যাভেলেবেল। মর্নিং ওয়াক করে এসে আমরা হোটেলে ফিরে রেডি হয়ে বেরিয়ে পড়ি নলহাটি মন্দিরে যাওয়ার জন্য। মায়ের সতীপীঠের এক অন্যতম পীঠ নলাটেশ্বরী। তারাপীঠ থেকে দূরত্ব পঁচিশ কিলোমিটার। আমরা একটা ম্যাজিক ভ্যান রিজার্ভ করে নিই, যেটা আপ ডাউন নিয়ে আমাদের ভাড়া পড়েছিল এক হাজার টাকা দশ জনের জন্য। তারাপীঠ থেকে ঘন্টাখানেকের ভিতরেই আমরা চলে এলাম নলহাটিতে, মা nalhateswari মন্দিরের কাছে। আর এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আর মন্দিরের প্রবেশদ্বারের ঠিক অপোজিট সাইডেই রয়েছে বিভিন্ন ধরনের ডালির দোকান, যেখান থেকে আমরা পূজার ডালিটা কিনে নেব। এই যে চলুন তাহলে, তারপরে আমরা পূজার ডালি কিনে ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে ডালা, মোটামুটি পঞ্চাশ টাকা একশো টাকা বিভিন্ন ধরনের ডালা পাওয়া যায়। তাছাড়াও শাড়ি কিনে যারা পুজো দেবেন শাড়িও রয়েছে। আমরা পঞ্চাশ টাকার ডালাটা নিয়ে নিলাম, ছজন পূজা দেবে। আর এই হচ্ছে ডালাতে রয়েছে সন্দেশ, ধূপ এবং তার সাথে মূলো। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। এই হচ্ছে প্রবেশদ্বার, চলুন ভিতরে ঢুকি আমরা। আর সামনে ঠিক মন্দির, মন্দিরে মায়ের ফটো তোলা নিষেধ, কিন্তু এখানে ফটোগ্রাফি করা যাবে। আর ঢুকেই রয়েছে ডান দিকে কাউন্টার, পার্বতী মাতা ট্রাস্ট অনুমোদিত দান সংগ্রহ কাউন্টার। এখানে তাছাড়া ভোগ প্রসাদও পাওয়া যায়, যার মূল্য হচ্ছে একষট্টি টাকা, নিরামিষ, তাই তো? আচ্ছা, ওটার টাইম হচ্ছে দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে খাওয়ায়, কিন্তু আপনারা যখন খুশি এসে কুপনটা সংগ্রহ করে নিতে পারেন। আর ভিতরটা হচ্ছে এই ধরনের। এখানে সতীর পড়েছিল নলি, সেখান থেকেই এখানের নাম নলহাটি এবং মা nalhateswari মায়ের মন্দির প্রতিষ্ঠিত। তো এই মায়ের মন্দিরে ঢুকলাম এবং প্রধান পুরোহিতকে জিজ্ঞাসা করে ভিতরে ফটোগ্রাফি করলাম। পুজো দেওয়ার নিয়ম খুবই ভালো। আর এই যে বাবু যাচ্ছে এখন নোনো করতে।
মায়ের মন্দিরের পাশে ঠিক রয়েছে গণেশজির মন্দির। এই রয়েছেন গণেশজি। মায়ের যে পাঁঠা বলি হয়, এই হচ্ছে পাঁঠা বলির স্থান। বা নন করো নন করো। এই দেখুন, এই ভিতরে রয়েছেন ভৈরব। মন্দির দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম। এবারে এখানেই কিছু নিরামিষ টিফিন করে নেব এবং যেখান থেকে আমরা ডালা নিয়েছিলাম সেখানে ডালাগুলো দিয়ে দিলাম, আমাদের প্রসাদগুলো প্যাক করে দিল। তার পাশেই দেখুন রয়েছে তারা পার্বতী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই টিফিনটা করে নেবো, কারণ গরম গরম লুচি ভাজা চলছে। চলুন। তারাপীঠের যত জায়গায় কচুরি খেলাম, তার থেকে এই মা নলাটেশ্বরী মন্দিরের সামনে যে এই হোটেলটা, কচুরির টেস্ট ভালো, দাম একই তিরিশ টাকা প্লেট, চার পিস তিরিশ টাকা। এই মন্দিরে অনেকটা সময় কাটালাম, পুজো তো দিলামই, তাছাড়াও অনেক ফটো টটো তুললাম। ভিতরে কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা যত খুশি ফটো তুলতে পারেন। এবারে আমরা ফেরার সময় যাব বামাখ্যাপার জন্মস্থান আটলা। চলুন যাওয়া যাক। nalhati থেকে আমরা চলে এলাম এখন আটলা, যেখানে বামাখ্যাপার জন্মস্থান। আগে তো এক জায়গাতেই ছিল, একটাই মন্দির ছিল। এখন ভাই ভাই সম্পত্তি ভাগাভাগি হয়ে যেতে মোটামুটি দু তিনটে মন্দির রয়েছে, মানে আলাদা আলাদা সম্পত্তিতে আলাদা আলাদা বামাখ্যাপার মূর্তি রাখা রয়েছে। তো দেখি কটা ভিজিট করতে পারি, আপনাদেরকে দেখাবো। প্রথমেই হচ্ছে একদম প্রবেশ পথে এইটা দেখুন, আর এখানে জুতো রাখতে হবে। এই হচ্ছে মা বিল্লবাসিনী মায়ের মন্দির, এখানে পাঁঠাবলির থান এবং ভিতরে বিগ্রহ রয়েছে। ফটো তোলা নিষেধ ভিতরে, তাই বাইরে থেকে দেখাচ্ছি। এই হচ্ছে মায়ের মূর্তি, অপরূপ। বিল্লবাসিনী মায়ের মন্দির দেখে এখানেই জুতো রাখতে হবে, জুতো রেখে ভিতরে প্রবেশ করব। অলরেডি আগে মৌমিতা আর বাবু যাচ্ছে। এই হচ্ছে বামদেবের আদি একটি বাড়ি, যেখানে ফটোগ্রাফি নিষেধ, তাই আমরা ভিতরে গিয়ে দর্শন করলাম। বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই আটচালাটি এবং এই যে বামাখ্যাপার প্রসাদ, মুড়ি প্রসাদ, আর এই হচ্ছে আটচালাটি। এখান থেকে তো দর্শন করে আমরা বেরোলাম। আগে আরো দুটি রয়েছে, দেখুন এখান দিয়েই দেখা যাচ্ছে জন্মস্থান, তারপরে ওই যে লেখা রয়েছে আদি প্রাচীন। চলুন ওখান থেকে এক পাক ঘুরে আসি।
মোটামুটি আপনাদের তো বাইরে থেকে দেখালাম যে তিন জায়গায় মন্দির করা রয়েছে এবং তিন জায়গাতেই ভিতরে বামাখ্যাপার মূর্তি রয়েছে। তবে তিন জায়গাতেই ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখালাম। চলুন এবারে আমরা রিটার্ন করব তারাপীঠে, কারণ আজকে রয়েছে আমাদের শ্মশানে ভান্ডারা। চলুন যাওয়া যাক। নেমে পড়লাম আমরা আমাদের হোটেলের কাছে। এবার এখান থেকে আমরা যাব একটুখানি রুমে ফ্রেশ হয়ে তারপর শ্মশানে। চলুন এখন চলে এলাম আমরা শ্মশানে। আর এই যে প্রথমেই একদম আমাদের ব্যানার টাঙানো রয়েছে কমিটির আজকের ভান্ডারার। চলুন ভিতরে প্রবেশ করি, চলুন। এই যে এখানে অনেকজনদের ভান্ডারা একসাথে চলে। এই যে নাট মন্দিরটি রয়েছে, নাট মন্দিরে তো বিভিন্ন কমিটির লোকেরা খাওয়ান দাওয়ান করে। আমাদের মোটামুটি এই দুটো লাইন পাওয়া হয়েছে এবং আমাদের যে পাইকপাড়ার কমিটি রয়েছে, এই পাইকপাড়ার কমিটির পক্ষ থেকে রান্না বান্নাটা করা হয়েছে এইখানে। তো রান্না বান্নাটা আজকে রয়েছে কিন্তু এখানে খিচুড়ি, এই যে খিচুড়ি, তার সাথে রয়েছে তরকারি, আর রয়েছে এখানে কিন্তু চাটনি, তার সাথে রয়েছে পায়েস। আর তাছাড়াও যে সমস্ত কমিটির লোকেরা আছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য রয়েছে কিন্তু ঠিক এইখানটায় করে।
কি বলবো আপনাকে, ব্যবসা করেন কেন সবসময়?
এই যে কমিটির লোকেদের জন্য এখানে খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। এই যে তারাপীঠের শ্মশানে তো আজকে আমাদের ভান্ডারা চলছেই, আর আমরা শ্মশানটা একটু ঘুরে ফিরে দেখছি। হ্যাঁ, শ্মশানের ভিতরে এখন রাস্তা করে দিয়েছে যেখানে আপনারা জুতো পরে ঘোরাঘুরি করতেই পারেন। তবে কিছু কিছু জায়গায় ভিতরে ঢুকলে জুতো খুলে ঢুকতে হবে, সেই সব জায়গায় ঢুকছি না, কারণ সব জায়গায় ঢুকে ফটো তোলাটা ঠিক নয়। বিশেষ করে তারাপীঠ মহাশ্মশানের মতো জায়গায় এখানে প্রচুর সাধু সন্ত রয়েছে, তাদের বাস, তো তারা অনেকেই যোগ্য বিভিন্ন ধরনের কাজ করে, তো গিয়ে ফটোটা না তোলাই ভালো। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম শ্মশানের কাছে যে দ্বারকা নদীর ঘাট রয়েছে সেখানে। এখন জোয়ারের টাইম, একটু জল রয়েছে, তবে তুলনামূলকভাবে বর্ষাকালে যে জল পরিষ্কার থাকে, এখন জল পুরো ঘোলাটে। বসে গেলাম খেতে, প্রথমেই খিচুড়ি পড়েছে, আর খিচুড়িটা কিন্তু দারুণ। চলে এসেছে তরকারি, বাঁধাকপি আলু, শেষ পাতে চলে এলো চাটনি এবং পায়েস।
খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা একটুখানি মার্কেটে ঘোরাঘুরি ও তারাপীঠের বিখ্যাত ল্যাংচা শপিং। বন্ধুরা, এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন এবং তারাপীঠ ভ্রমণ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমায় কমেন্ট করবেন, আমি সবাইকে রিপ্লাই করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় তারা।